পছন্দের একজন মানুষের স্পেশাল সময়ে তাকে আরও একটু স্পেশাল ফিল করানোর জন্য একটু স্পেশাল রান্নাবান্না করছিলাম। কোনো রকম প্রি প্ল্যানিং ছাড়াই হুট করে ডিসিশন নিয়ে ঝটপট করে রান্নাবান্না করছি, কারণ আমার পছন্দের মানুষ খুশবু ভাবিকে আজকে আমি বেবি শাওয়ারের আয়োজন করব তার জন্য এবং তাকে একটু স্পেশাল ফিল করাবো, একটু রান্নাবান্না করে খাওয়াবো। এই ছিল মূল ঘটনা। তো এই হচ্ছে আমার প্রিয় খুশবু ভাবি এবং look at her, she was looking so beautiful at that day. Don't forget to say mashallah and welcome to my vlog. This is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. তো যেহেতু চাইনিজ ফুড রান্না করব, এই জন্য প্রথমেই আমি চিকেনগুলোকে কেটে নিয়েছিলাম। এখানে তিন রকমভাবে চিকেন কেটেছি, কারণ আমি ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস রান্না করব। এটা হচ্ছে চিকেন ফ্রাই, স্কিন সহ চিকেন ফ্রাই রেখেছি। আর এছাড়াও আমি হট অ্যান্ড সাওয়ার চিকেন করব, যার জন্য আমি একটু কিউব করে চিকেন কেটেছি। আর একটু জুলিয়ান কাট করে যে চিকেনটা রেখেছিলাম, এটা হচ্ছে আমি চাইনিজ ভেজিটেবল এবং ফ্রাইড রাইসের মধ্যে দিব। তো প্রথমেই আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব ভালো করে, কারণ ম্যারিনেশনটা, প্রপার ম্যারিনেশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট চাইনিজ ফুডের ক্ষেত্রে। তো আমি প্রায় দুই ঘন্টা আগেই এই চিকেনগুলোকে সব ম্যারিনেট করে সাইডে সরিয়ে রাখছি। এরপরে আমি অন্যান্য কাজগুলো করব। আজকে সবই চাইনিজ রান্না থাকবে। আর স্পেশালের মধ্যে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে যে ভাবির জন্য একটু করে পায়েস রান্না করেছিলাম। তো ফার্স্টেই আমি আমার যে চাইনিজ ভেজিটেবলের যে ভেজিটেবল, শক্ত যে ভেজিটেবলগুলো, সেগুলো আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। মোটামুটি থার্টি পারসেন্ট কুক করে নিব। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দুই মিনিট রেখে আমি এটা উঠিয়ে ফেলবো। আর এই হচ্ছে পায়েসটা, এটা হচ্ছে যে একদম খেজুরের গুড়ের পায়েস। এইটা ভাবি খেতে অনেক পছন্দ করেছিল। আসলে বেবি শাওয়ার যেহেতু একটু মিষ্টি আইটেম রাখা উচিত। আগে থেকে খুব বেশি প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই আমি ডিসিশন নিয়েছি। এই জন্য হঠাৎ করে একটাই আইটেম করেছি, মিষ্টি আইটেম, সেটা হচ্ছে যে পায়েস করেছিলাম। আর এখানে আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি। চাইনিজ রান্না হতে খুব বেশি দেরি লাগে না, সময় একদমই লাগে না। এই যে কাটাকাটি, বাছাবাছি, তারপরে চিকেন কাটা, ম্যারিনেট করা, এগুলোতেই আসলে সবচেয়ে বেশি সময় লাগে। বেসিক রান্নাটা খুব দ্রুতই হয়ে যায়। আর এই যে হট অ্যান্ড সাওয়ার যে চিকেনটা করব আমি, সেটার জন্য আমি চিকেনগুলোকে আগে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে আমি উঠায় রাখবো, তারপরে এটাকে আমি আবার কুক করব। আর আমার পাশের চুলায় কিন্তু চাইনিজ ভেজিটেবলটা অলমোস্ট হয়ে গেছে, এটা কিছুক্ষণ পরে আমি বন্ধ করে দিব। আর এই চিকেন ম্যারিনেশন মানে হট অ্যান্ড সাওয়ার চিকেন যখন ম্যারিনেট করেছিলাম, ভাজার ঠিক আগে আমি এর মধ্যে একটা ডিম দিয়েছিলাম, দিয়ে তারপরে ভেজেছি। আর এই যে আমি একটা সস আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম, অনেক রকমের সস, ভিনেগার সব কিছু মিক্স করে একটা সস বানিয়ে রেখেছিলাম, সেটা আমি এই রসুন ভাজ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি ভাজা চিকেন দিয়ে দিব। এই রেসিপিটা ওই দিনকার সবাই অনেক পছন্দ করেছিল, হট অ্যান্ড সাওয়ার চিকেন। এটা ওই দিনের আমার একটা হিট আইটেম ছিল। তো তোমরা যদি এটার রেসিপি চাও আমি এটা রেসিপি শেয়ার করে দিব। আর ওইটা হয়ে গেছে রান্না। আর এখন আমি যেটা করছি সেটা হলো ফ্রাইড রাইস করছি। ফ্রাইড রাইসের মধ্যে আমি অনেকগুলো ভেজিটেবল দিয়েছি, আর এই যে ডিমও দিয়েছি, চিকেনও দিয়েছিলাম। তো যেহেতু একা হাতে সব রান্না করেছি, এই জন্য ভিডিওগুলো প্রপার ওইভাবে করা হয়নি। তারপর যতটুকু করেছি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি চিকেনটাকে কোট করে নিচ্ছি। ওই দিন আমি একদম স্পেশালি রেস্টুরেন্টের মতো করেই ক্রিস্পি ফ্রাইড চিকেন করেছিলাম, সেটাও খুব মজাও হয়েছিল। যদিও এভাবে করে করতে একটু সময় বেশি লাগে, বাট তারপরও স্পেশাল দিন বলে কথা। এই যে খাবার দাবার সব রেডি, আমি ভাবির জন্য সুন্দর করে সাজিয়ে ভাবির সামনে সার্ভ করে দিয়েছি। আর এই যে ভাবি কেকটা কেটে নিচ্ছে, তোমরা কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবা না, she was looking so pretty. আর এত গ্লো করে ভাবি এখন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে কেক আপনি কেটে ভাইয়া ভাবি হচ্ছে ভাইয়াকে খাইয়ে দিবে, ভাইয়া ভাবিকে খাইয়ে দিবে। সো আমার এরকমের একটা ছোট্ট আয়োজন করতে পেরে, ভাবিকে স্পেশাল ফিল করাতে পেরে আমার নিজেরও অনেক ভালো লেগেছে, আমি নিজে খুব আনন্দ পেয়েছি। ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবা না। And thanks for watching guys, tata.